নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেল Sudiptgf ছাদ বাগানে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এখানে দর্শক বন্ধুরা যে ফলটি দেখছেন এটা তো আপনারা প্রত্যেকেই জানেন, এটা হলো পিয়ারা। আর এই পিয়ারা গাছটার জাত হলো ইন্ডিয়ান সেমি কেজি জাতের একটি পিয়ারা। তো এটা দেখতে পাচ্ছেন একটি ছোট প্লাস্টিকের ড্রামেতে আমি বসিয়েছি। আর এই প্লাস্টিকের ড্রামে যে বসানো হয়েছে, প্লাস্টিকের ড্রামে বসানো থেকে শুরু করে এখনও পর্যন্ত ওই দুই থেকে আড়াই বছর মতো বয়স হবে। তার আগে অন্য একটি টবে ছিল, অন্য একটি দশ ইঞ্চি টবে এই গাছটি ছিল। তো এই গাছটিতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পেয়ারার ফলন হয়েছে। গাছটায় পাতার থেকে বেশি পরিমাণে ফল আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। পুরো গাছটাতেই ফলে ভরে আছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে এই বর্ষায় আমরা পেয়ারা গাছে কী ধরনের যত্ন করব এবং পেয়ারা গাছে এইরকম ফলন পেতে চাইলে কী ধরনের যত্ন করব আমাদের ছাদ বাগানে, এবং যারা মাটিতে চাষ করেন বাগানি বন্ধু তারাও আমার এই ভিডিওটিতে কিছু আমি বিশেষ বিষয় আলোচনা করব। পেয়ারা গাছে কী ধরনের সার প্রয়োগ করতে হবে, এই বর্ষায় আমরা কী ধরনের গাছে সার প্রয়োগ করব, ছত্রাকনাশক কী ধরনের স্প্রে করতে হবে বা পোকামাকড়ের সমস্যা হলে কী ধরনের ওষুধ স্প্রে করব, সমস্ত রকম বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে অনেক কিছুই থাকবে আপনাদের প্রশ্নের উত্তর। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লাগলে বা প্রয়োজনীয় মনে হলে ভিডিওটিকে প্লিজ একটি লাইক করে দেবেন, সাথে আপনাদের প্রিয়জন ও বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন। আর এরকম ভিডিও রেগুলার চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান ওকে করে দেবেন। তো চলুন এখন দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে প্রথম থেকে শুরু করা যাক। প্রথমেই দর্শক বন্ধুরা যেটা বলবো, পেয়ারা গাছের যে এই পিয়ারা গাছ যে আমাদের যেখানে যে ফলনটা দেখছেন কত সুন্দর ফুলেছে, তো এই এত পরিমাণে ফলছে, এর জন্য একটি ভালো জাত আপনাদেরকে নির্বাচন করতে হবে। প্রথমে যেটা হলো, ছাদ বাগানে যে সমস্ত গাছ হয় তার মধ্যে হলো সেমি কেজি খুব ভালো হয়, এল ফর্টি নাইন, বারুইপুর যে খাজা যেটা, বা তাইওয়ান পিঙ্ক, এই ধরনের পেয়ারা গাছ আপনারা ছাদ বাগানে করতে পারেন। আর ছাদ বাগানে প্রচুর পরিমাণে ফলন পেতে গেলে বিশেষ কিছু পরিচর্যা করার প্রয়োজন পড়ে না। এখানে যে ড্রামটি দেখছেন এটা হলো একটি প্লাস্টিকের ড্রাম। আপনারা এই প্লাস্টিকের ড্রামের বদলে মাটির টবেও করতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে মাটির টবে না করেও আপনারা এরকম প্লাস্টিকের টব বা প্লাস্টিকের ড্রামেও আপনারা করতে পারেন, অথবা আপনারা এরকম যে ক্রেট দেখছেন দূরে, এরকম ক্রেটেতেও আপনারা গাছ করতে পারেন। তো এরকম পেয়ারা গাছে প্রচুর পরিমাণে ফলন পেতে চাইলে বিশেষ কিছু যত্ন করার প্রয়োজন পড়ে না। তো গাছ বসানোর সময় সামান্য ব্যাপার যেটা, মাটি তৈরি করার বিষয়টা আমি বেশ কিছু ভিডিওতেই আলোচনা করে নিয়েছি। সিম্পল ব্যাপার, মানে গাছের গোড়ায় যেন জল না জমে থাকে সেরকমভাবে মাটি তৈরি করে নিতে হবে। মাটিতে বালি মেশাতে হবে, যেটা প্লাস্টার করার বালি, আর ভার্মি কম্পোস্ট তো মেশাতেই হবে। ভার্মি কম্পোস্টটা সবসময় থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট নিয়ে ব্যবহার করবেন। আর তার সাথে যে কোনো বাগানের মাটি, যেটা গার্ডেন সয়েল, যে কোনো বাগানের মাটি আপনারা ব্যবহার করতে পারেন। তবে নুড়ি, কাকর, পাথর যদি এগুলো থাকে, এগুলোকে একটু আলাদা করে বেছে নেবেন।
মাটি, বালি, আর বালিটা তো নিয়ে নেবেন আপনারা ওই টেন পার্সেন্ট মতো, সেভেন টু টেন পার্সেন্ট নিয়ে নেবেন। আর তার সাথে নিয়ে নেবেন আপনারা ভার্মি কম্পোস্ট থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট। এইভাবে আপনারা একসাথে মাটিগুলো মাটিটা ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে সাথে সাথে আপনারা গাছ বসিয়ে দিতে পারেন কোনো রকম কোনো সার না দিয়ে। ছোটো চারা একটা আপনারা এইভাবে ড্রামে বসিয়ে নিলেন। আর নিচেতে ড্রেনেজ সিস্টেম, যেটা টব হোক বা এরকম প্লাস্টিকের কোনো একটা পাত্র, সেখানে নিচের ছিদ্রটা অনেকগুলো করবেন যাতে জল নিকাশিটা খুব ভালো হয়, মানে ড্রেনেজটা ভালো হয়ে যায়। অনেকের ভুল ধারণা আছে যে জল বেরিয়ে যাবে, জল বেরিয়ে গেলে তো প্রবলেম না, জল বেরিয়ে গেলেই গাছ ভালো থাকে। যত মানে যতটা জল গাছের প্রয়োজন, মানে মাটিটা ভিজা হওয়ার প্রয়োজন, উপর থেকে জল দিলে মাটিটা ভিজে যাবে এবং ব্যালেন্সটা ড্রেনেজ দিয়ে বেরিয়ে যাবে। তাহলে কী হলো, নিচে অনেকগুলো ছিদ্র করবেন, নিচে অনেকগুলো ছিদ্র করার পরে আর তার উপরে ইটকে ছোটো ছোটো করে টুকরো করে ভেঙে দেবেন, অথবা টব ভাঙার টুকরো দেবেন বা টাইলস ভাঙার টুকরো উপরে দিয়ে কিছুটা লাল বালি প্লাস্টার করার বালি দিয়ে তার উপরে মিক্স মাটিটা যেটা করেছেন গাছ বসানো সেটা দিয়ে তারপর গাছ বসিয়ে আবার উপরে মাটি দিয়ে গাছটাকে রেডি করে নেবেন। তো এইভাবে গাছটা বসিয়ে দিলেন। গাছটা বসিয়ে দেওয়ার পরে সাধারণত এখানে দেখুন, এখানেও একটা গাছ এইভাবে বসানো হয়েছে, সেম টু সেম প্রতিটা গাছ একই রকমভাবে বসানো হয়েছে। এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি টব। আমি প্রথম অবস্থায় গাছ, যে কোনো গাছ আমি বারো ইঞ্চি বা দশ ইঞ্চি টবে বসাই। প্রথমে আমি সরাসরি বড় টবে বসাই না। তো এই গাছটিকেও এইভাবে আমি প্রথমে একটা দশ ইঞ্চি টবে রেখেছিলাম। দশ ইঞ্চি টব মানে দশ ইঞ্চি হচ্ছে মাটির টবে ছিল প্রথমে। তখন আমি মাটির টব বেশি ব্যবহার করতাম, কিন্তু ওই একটু ঝড়, এখন যদি ঝড় বৃষ্টির বেশি ব্যাপারটা হয়, ঝড় যখন তখন খুব জোরে জোরে ঝড় হলো, ওই গাছগুলো উল্টে যায় হাওয়ার মানে জোরে, আর টবগুলো ভেঙে যায়। তো সেই কারণে আমি এখন আমি এরকম পিভিসি বা প্লাস্টিকের টব বা প্লাস্টিকের ড্রাম এরকম আমি ব্যবহার করছি এখন। বসানোর সাথে সাথে যেটা হলো, দেড় থেকে দুই মাস কোনো কিছু সার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। দুই মাস পর থেকে মিশ্র জৈব সার চ্যানেলে আছে, বা কীভাবে তৈরি করতে হয় মিশ্র সার, বা যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন কীভাবে মিশ্র জৈব সার তৈরি করা হয়। আর মিশ্র জৈব সার যদি তৈরি করতে না পারেন তাহলে সারের দোকানে যোগাযোগ করবেন, বিশ্বস্ত সারের দোকান, যারা আপনাকে সঠিক মিশ্র জৈব সার দেবে, নাহলে ভেজাল দিয়ে দেবে, আপনারা বুঝতে পারবেন না, গাছে দেবেন কিন্তু গাছ খারাপ হবে উল্টিয়ে, গাছে ভালো হওয়া তো দূরের কথা। তো আর সবথেকে ভালো আমাকে আপনারা কমেন্ট করুন, আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে মিশ্র জৈব সার তৈরি করা হয়। খুব সহজ পদ্ধতি এবং একবার তৈরি করে নিয়ে এক বছর ব্যবহার করে নিয়ে করা যায় সমস্ত গাছে। আর সমস্ত গাছে আপনারা সমস্ত ছাদ বাগানের সমস্ত ফলের গাছে আপনারা এইভাবেই আপনারা মিশ্র জৈব সার ব্যবহার করলে এরকম ফলন আপনারা পাবেন। আমি এরকম এই যে মিশ্র সারগুলো এই দেড় মাস যে গাছ বসানোর পর থেকে ছোটো একটা দশ ইঞ্চি টব যদি হয় বা বারো ইঞ্চি টব হয়, মোটামুটি দুই মুঠো দুই মাস ছাড়া ব্যবহার করি। আপনারা দুই মাসের বদলে চার মাস ছাড়াও গাছে সার দিতে পারেন, সেখানে দুই মুঠোর জায়গায় তিন মুঠো দেবেন। আর এটা গেল সার দেওয়ার ব্যাপার, মানে মিশ্র জৈব সার আপনাকে গাছে ব্যবহার করতেই হবে, নাহলে এরকম ফলন পাওয়া যাবে না। তবে ডিএপি বা এরকম ধরনের যে সারগুলো হয়, ইউরিয়া, এই ধরনের সার কিন্তু কোনোভাবেই দেবেন না।
বাংলাদেশি দর্শক বন্ধুরা ডিএসপি ব্যবহার করেন বা এই ধরনের ডিএসপি বা ডিএপি বা আমাদের ইন্ডিয়ান বন্ধুরা ডিএপি বা ইউরিয়া এই ধরনের গাছ কোনো রকম ছাদ বাগানের কোনো গাছে আপনারা ব্যবহার করবেন না। সবজি গাছের ব্যাপারটা আলাদা, কিন্তু কোনো রকম ফলের গাছ যেগুলো পার্মানেন্ট গাছ কোনোভাবে এই সমস্ত গাছে ব্যবহার করা যাবে না। তাহলে আমরা মিশ্র জৈব সার ব্যবহার করব। আর মিশ্র জৈব সার ব্যবহার করার পরে যেটা আমরা ব্যবহার করব সেটা হলো গাছে স্প্রে কিছু করার প্রয়োজন পড়ে। আমরা আমরা তিন মাস বা চার মাস ছাড়া গাছে মিশ্র জৈব সার দেবো। কিন্তু যদি ধরুন এখন বৃষ্টির সময়, এই বৃষ্টির সময় আমরা গাছে কী সার দেবো? এই বৃষ্টির সময় এখন দেখুন অনবরত বৃষ্টি হচ্ছে, আমাদের ছাদ বাগান অনবরত বৃষ্টিতে মানে ভিজছে। তো এই অবস্থায় আমরা কিন্তু কোনো গাছে ছাদ বাগানে হোক বা নিচে কোনো বাগানে গাছপালা হোক, আমরা বৃষ্টিতে কিন্তু গোড়াতে কোনো রকম খাবার দেবো না। গোড়াতে খাবার না দেওয়ার একটাই কারণ, গাছের যে গোড়া আছে, গাছের যে গোড়ার যে শিকড়, নরম শিকড় অতিরিক্ত জলে পাওয়ার জন্য অতিরিক্ত ওই যে শিকড়গুলো আছে সেই শিকড়গুলো জল বেশি হওয়ার কারণে যে ওদের যে খাবার নেওয়ার যে ক্ষমতা সেটা কমে যায়। আর খাবার নেওয়ার ক্ষমতা কমে যাওয়ার জন্য আপনারা একটু খেয়াল করে দেখবেন গাছের যে উপরের পাতাগুলো আছে সেই পাতাগুলো কিছুটা কিছুটা পরিমাণে হলুদ হয়ে যায়। তো এই কারণের জন্য হলুদ যেহেতু হয়ে যায় তো সেগুলো গাছ মানে নিচে গোড়া দিয়ে খাবার নেওয়ার ক্ষমতা হারিয়ে হারিয়ে ফেলে। তো এই অবস্থায় আমরা গাছে আমরা কোনো রকম গোড়ায় খাবার দেবো না। আমরা গাছে যা খাবার দেবো সেটা হলো আমরা মিশ্র ও খাবারের পরিবর্তে আমরা গাছে দেবো স্প্রে করব। আমরা এনপিকে উনিশ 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 স্প্রে করব, আমরা সুপার সোনাটা স্প্রে করব। সুপার সোনাটা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে মানে সুপার সোনাটা, আর এনপিকে উনিশ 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 তো নাইট্রোজেন পটাশিয়াম ফসফরাস ইকুয়ালি থাকে, সেখানে কুড়ি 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 দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন। আর এর সাথে যেটা হলো যেটা সুপার সোনাটা বা কাকা, এগুলো মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে এর সঙ্গে সামান্য পরিমাণে কীটনাশক থাকে, তো সেক্ষেত্রে পোকামাকড়ের যে সমস্যাগুলো থাকে সেগুলো থেকেও গাছকে রক্ষা করবে। আর সাধারণত এই পেয়ারা গাছের সমস্যা মানে একটু হার্ডি গাছ, রোগ পোকামাকড়ের সমস্যা খুবই কম থাকে। তো পোকামাকড়ের একটা উপদ্রব থাকে, ফল ছিদ্রকারী পোকার একটা সমস্যা থাকে। তবে আমার গাছ দেখুন পুরো একদম পরিষ্কার, কোনো সমস্যা নেই, গাছ একদম সুস্থ সবল এবং গাছ গাছে প্রচুর পরিমাণে ফলও হয়েছে। তো এরকম যে গাছে দেখছেন, তো আমরা যদি যে আমি যে পোকামাকড়ের ওষুধ স্প্রে আলাদা করে কিছু করার দরকার নেই। যদি আপনারা স্প্রে করতেও তো মানে এই মানে পোকামাকড়ের সমস্যা থেকে থেকে যায় তাহলে আপনারা কনফিডর এক লিটার জলে এক এম এল পরিমাণ মিশিয়ে স্প্রে করবেন, সেটাও মাসে একবার। এবং পোকামাকড়ের সমস্যা থাকলে অবশ্যই পনেরো দিনে একবার করতে হবে, মাসে দুইবার করতে হবে। আর পোকামাকড় না থাকলে ওভারঅল অন্যান্য বাগানে অন্যান্য যেরকম যত্ন আমরা করি বা যেরকমভাবে আমরা গাছে সার দিই সেই রকমই আমরা গাছে মাসে একবার আমরা কন্টিনিউয়াস আমরা পোকামাকড়ের ওষুধ স্প্রে করে যাব। আর তার সাথে সাথে এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 এটা তো করতেই হবে। আর এই বৃষ্টির সময় পুরানো গাছগুলিতে আমরা মাত্র স্প্রে করব ফাঙ্গিসাইড মাসে একবার। কিন্তু যদি ফুল আসে বা কোনো কুঁড়ি অবস্থায়, সেই ক্ষেত্রে তার যত্নটা একটু আলাদা। সেই নিয়েও আমি আগে চ্যানেলে ভিডিও পোস্ট করেছি। আমি আবারও যখন কুঁড়ি আসবে বা ফুল আসবে সেই নিয়েও ডিটেল বলে দেবো। কারো যদি এই ধরনের কোনো রকম কোনো প্রশ্ন থাকে, ধরুন ফুল আস পড়ে যাচ্ছে বা কুঁড়ি ঝরে যাচ্ছে, বা গুটি পড়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা থাকে, অন্য কিছু অন্য ধরনের কোনো কিছু সমস্যা থাকে পিয়ারা গাছের বিষয়, আমাকে প্লিজ কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। আর ওভারঅল এই পিয়ারা গাছের বিষয়ে বিশেষ কিছু আর আলাদা করে বলার আছে বলে আমি মনে করি না। তো যাদের যদি আর কিছু প্রশ্ন যদি মিসও হয়ে যায়, মানে কোনো যদি বলতে মানে ভুলও হয়ে যায় বা মিস করে আমি না বলি, তাহলে আপনারা আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করুন। আর এরকম ভালো পরিমাণে পেয়ারা পেতে আপনারাও আপনাদের ছাদ বাগানে গাছ লাগান। তার কারণ দেখুন, এমনি এখন যেভাবে দূষণ মানে চলছে, যেভাবে নানা দিকে নানাভাবে দূষণ চলছে, আমাদের পরিবেশ নানাভাবে ধরুন গরম বাড়ছে, তো আমাদের ছাদ বাগান দেখুন, এটা আমার ছাদ বাগান, এখানে পুরোটাই ছাদ বাগান, পুরো সব দিকটাই বিভিন্ন রকম নানা রকম ফলের বাগান দিয়ে গাছটা, ওই ছাদ বাগানটা আমি ভরিয়ে তুলেছি। তো আর যারা অনেকেই বলেন যে ছাদ বাগানে গাছ করলে ছাদ খারাপ হয়ে যায়, ওসব ফালতু কথা। আমি মনে করি যে যার মানে মতামত তার কাছে, আমি মনে করি যে এসব ফালতু কথা, ছাদ একটু পরিষ্কার রাখবেন। আর এই বৃষ্টির সময় এটা একটু একটু প্রবলেম হয়, বৃষ্টির সময় একটু ছাদ বাগানকে পরিষ্কার রাখতে হয়, যাতে ছাদ বাগান পোকামাকড়ের উপদ্রব না থাকে, পরিষ্কার রাখতে হবে। আর টবকে মাঝে মাঝে ধরুন পনেরো দিনে একবার বা কুড়ি দিনে একবার, বা যদি সম্ভব না হয় মাসে একবার অন্তত একটু জায়গাটা চেঞ্জ করবেন। মানে ধরুন এই গাছটা, এই টবটা এখানে আছে, এখান থেকে একটু ধরুন এক বেগে সরিয়ে দিলেন, তাহলে কী হবে, ওই জায়গাটায় যে যে ড্যাম্পের একটা প্রবণতা থাকে, সেটা তো সেটা অনেক সেই মানে গাছ মানে ছাদকে ড্যাম্প থেকে বাঁচতে সাহায্য করে। তো ওভারঅল এইভাবে আপনারা ছাদ বাগান করতে পারেন। নানা রকমের গাছপালা আমার ছাদ বাগানে আছে, আমি বিভিন্ন রকমভাবে আমি আপনাদেরকে চেষ্টা করি এই সমস্ত গাছপালার কীভাবে যত্ন করি সেটা আপনাদেরকে একটু জানাবার। আমিও গাছপালা করে আনন্দ পাই, আপনারাও যদি আমার এই ভিডিওটি দেখে আনন্দিত হন বা যদি খুশি হন বা একটু আপনাদের মানে প্রয়োজনীয় মনে হয়, ভিডিওটিকে প্লিজ একটি লাইক করে দেবেন এবং প্রিয়জন এবং আপনার বন্ধুবান্ধবের সাথে যাদেরকে প্রয়োজন আছে বলে মনে হয়, যারা গাছপালা এই ভিডিওটি দেখে লাগাতে উৎসাহিত হবে মনে হয়, তাহলে তাদেরকেও ভিডিওটি শেয়ার করতে পারেন। আর প্রতিবারের মতো অনুরোধ করব চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান এনাবেল করে দেবেন। এতে আমি যখনই ভিডিও পোস্ট করবো এরকম নানা রকম কৃষি বিষয়ক ভিডিও, ফুল ফল টবে, সবজি চাষ, অর্কিড, বনসাই এবং নানা ধরনের সিজন ফ্লাওয়ার, তো বারো মাসে বিভিন্ন রকম ফুলের গাছ, চারা কীভাবে তৈরি করবেন, গুটি কলম কীভাবে করবেন, কীভাবে গ্রাফটিং করে চারা তৈরি করবেন, সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য চ্যানেল।